আজ ঘুরতে এসে আমার সাথে এমন একটা কাহিনী ঘটবে আমি কখনোই এটা ভাবতে পারিনি। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন আমার সাথে আজ কি ঘটনা ঘটেছিল। সবাই আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আমার বন্ধু সে সাইকেল চালাতে চালাতে সাইকেলের প্যাডেল খুলে পড়ে গেছে। আপনারাই বলেন তাহলে কেমনে সাইকেল চালায়, যে সাইকেল চালাতে চালাতে প্যাডেল ক্ষয় হয়ে খুলে পড়ে যাচ্ছে। এই রেল স্টেশন নিয়ে একটু সমস্যা হওয়ার কারণে আমাদের এখানে এখনও ট্রেন দাঁড়ায় নাই একদিনও। তাই রাস্তায় দাঁড়িয়ে থেকে ট্রেন দেখি যে কত বড় ট্রেন যাচ্ছে। দেখছেন গাইজ, আমাদের সাইকেলগুলো রাখার জন্য সব গাড়ি ঘোড়া আমাদের সাইড দিতেছে, মানে এখান থেকে গাড়ি ঘোড়া সব খেদাই দিছি আমাদের সাইকেল থবো বলে। তাহলে আমার পাওয়ার সম্পর্কে আপনাদের একটু ধারণা হলো তো? এইটাই আমার পাওয়ার। সব সময় আমি আবার আমার পাওয়ার দেখাই না। এই যে যেমন আমি হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের ভিতরে, যদি আমি পাওয়ার দেখাতাম তাহলে আমি স্টেশনের উপর দিয়ে উড়ে চলে যেতাম, না হলে স্টেশনের গেট ভেঙে চলে যেতাম। এইটাই আমার পাওয়ার, বুঝলেন গাইজ? ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার মেরে দিয়েন। আর একটা কথা গাইজ, এই রেল স্টেশনটি আমার বাড়ির পাশে হওয়াতে আমি এখানে প্রায়ই আসি। আর আমার ফেসবুক পেজে 3টে ভিডিও আপলোড আছে রেল স্টেশন নিয়ে, আপনারা দেখে আসবেন পারলে। আর আপনারাও ঘুরতে আসবেন আমার বাড়িতে। রেল স্টেশনটির নাম হলো জামদিয়া রেল স্টেশন, আর আমার বাসা হচ্ছে 11 খান ঘোড়ানাচ, যশোর। এই যে গাইজ, এটাকে কি যেন বলে, এর উপর দিয়ে আজ উঠতে দিচ্ছে না, জানি না এটার কি কারণ, আপনারাই বলেন কেন উঠতে দিচ্ছে না। আর বেরোনোর সময় এগুলো, তাই বেরিয়ে পড়লাম স্টেশনের ভিতর থেকে আপনাদের একটু বাইরে পরিবেশ দেখানোর জন্য। দেখেন কেমন বাইরে পরিবেশ। মজা করতে করতে আমার বন্ধুর একটা পিক উঠে গেছে আমার ফোনে, আপনাদের একটু দেখাবো, দাঁড়ান একটু ওয়েট করেন।
ডিলিট করে দিছি, ডিলিট করে দিছি, ডিলিট করে স্যার, ডিলিট করলে প্রথমে থাকতো।
না, লাস্টে থাকার কথা। ডিলিট করে নি, ডিলিট করে নি।
ডিলিট করে নি। এদের মাটি ছিল কেন? মাথায়
আমার বন্ধুর ছবিটা কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে বলে দিয়েন একটু।
ছবি হয়েছে ধর। আর এই যে আমাকে বিটির এখন ফটোগ্রাফি চলছে, কি বলি?
কোন দিন গাইজ যাবো বাড়ি, সাইকেলে সে তালা খুলতেছে না আমার বন্ধুর। ও তো তালা মেরে থেকে গেল সাইকেলে সেফটি দেওয়ার জন্য, যা ভালোই করছিল, তালা মারছে একটু সেফটি দিছে, কিন্তু সেফটি দিছে তো পেছনের চাকায়, পেছনের চাকা যদি উঁচা করে নিয়ে চলে যেত তাহলে কি হতো, কি আর হবে, বাড়ি চলে যেতাম হেঁটে হেঁটে। আর সাইকেলের তালা কিন্তু সবাই একটু মেকারগিরি না করলে খোলে না, তা আমি আর বাদ যাবো কিন্তু আমিও একটু মেকারগিরি শুরু করলাম তালা খুলতে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।